আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? শুক্রবার আসলেই কেন জানি ভালো ভালো খেতে ইচ্ছা করে। তা আপনাদের ভাইয়াকে বললাম যে চলো একটু বাইরে যেয়ে খেয়ে আসি বিকালের নাস্তা। তো আপনাদের ভাইয়া বললো চলো কি খেতে চাও, বললাম পিৎজা খেতে চাই। পরে আমাকে পিৎজা বার্গে নিয়ে যেয়ে পিৎজা খাওয়ালো। তাই তো সন্ধ্যার দিকে আমরা গিয়েছিলাম পিৎজা বার্গে পিৎজা খেতে। পিৎজা অর্ডার করার পরে যেহেতু আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগে, তাই আমরা এখানে হাঁটাহাঁটি করছিলাম, ভিডিও নিচ্ছিলাম, ছবি উঠছিলাম। Pizza Burg নাম বলেই যে এখানে শুধু পিৎজা পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে কিন্তু চাইনিজ খাবারও পাওয়া যায়। আশেপাশের অনেক মানুষই চাইনিজ খাবার নিচ্ছিল, আমি দেখেছি, সেজন্য আর কি আপনাদের বললাম। আমি এই জায়গাটাতে বসতে চেয়েছিলাম, তা দেখি এই জায়গাতে মানুষ বসে আছে, তাই এখানে আর বসা হয়নি। পরবর্তীতে আমরা অন্য টেবিলে বসেছি। এখানে যে মেনু কার্ডের ছোট্ট একটা কিউট হাত দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলের। মেনু কার্ড নিয়ে কাড়াকাড়ি করছিল। আমরা গিয়েছিলাম উত্তরা 11 নম্বর সেক্টরে যে পিৎজা বার্গ আছে ওইখানে পিৎজা খেতে গিয়েছিলাম। আমরা এখানে বড়লোকি পিৎজাটা অর্ডার করেছিলাম, যেটার দাম কত ছিল আমার সঠিক মনে নেই। আপনাদের ভাইয়া বললো কোন পিৎজাটা খেতে চাও, পরে বললাম যে এই পিৎজাটা খেতে চাই মেনু দেখে। পরে আপনাদের ভাইয়া এই পিৎজাটা অর্ডার করে দেয়। পিৎজাটা অনেক মজা ছিল। আমি বাসায় আসার পর আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে পিৎজাটা তো অনেক আমার মজা লেগেছে, আমাকে আবার কবে খাওয়াবা? তো আপনাদের ভাইয়া বললো তুমি যেদিন খেতে চাও। এর আগেও আমরা পিৎজা বার্গে গিয়ে অনেক পিৎজা খেয়েছিলাম, তবে এই পিৎজাটা খাওয়া বাকি ছিল, তাই এই পিৎজাটা অর্ডার করেছি। দেখেন আপনাদের ভাইয়া কাটছে চিজে ভরপুর পিৎজা। আপনাদের ভাইয়া কাটার পরে আমার প্লেটেই আগে দিয়েছিল, তার প্লেটে পরে নিয়েছিল। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।